আরিফ দাঁড়িয়ে আছে আর মেহজাবিন গাছের গোড়ায় বসে আছে। তারা দুজন দুজনকে অসম্ভব ভালোবাসে। আরিফ তখন মেহজাবিনের উদ্দেশ্য করে বলে, এই জায়গাটায় দাঁড়ালেই মনে হয় সময়টা থেমে গেছে। এখানেই তো তুমি বলেছিলে আমরা একদিন ঠিক ভালো থাকব, তাই না?
সময় থেমে থাকে না আরিফ, মানুষ শুধু স্মৃতির ভেতর আটকে থাকে।
তুমি সত্যি বদলে যেতে পারলে মেহজাবিন, নাকি সময় বদলে দিয়েছে তোমাকে?
আমি বদলাইনি আরিফ, আমি শুধু বাস্তবতাটা মেনে নিয়েছি। কিন্তু তুমি তো আমায় ভুল বুঝলে। আমাকে পাওয়ার জন্য তুমি কোনো চেষ্টাই করনি।
আমি কি চেষ্টা করিনি? আমি কি তোমার জন্য লড়াই করিনি? কিন্তু শেষমেশ কি হলো তা কি আবার নতুন করে বলতে হবে?
লড়াই শুধু ভালোবাসা দিয়ে হয় না আরিফ, জীবন চালাতে স্বপ্নের সাথে বাস্তবতাও লাগে।
আমি জানি বাস্তবতা কি। বাস্তবতা হলো আমি গরিব, তাই আমি ব্যর্থ।
না, তুমি ব্যর্থ না, তোমার সময়টা খারাপ ছিল। তুমি হয়তো আমায় ভুল বুঝেছ। তুমি জানো না সেদিন কি হয়েছিল। তাহলে শোনো, সেদিন বাবা আলাদা একটা রুমে সোফায় বসে আছে। আমি একাই সে রুমে গেলাম আর বাবাকে বললাম, বাবা, আমি তোমাকে আরিফের বিষয়ে কিছু বলতে চাই।
আমি আরিফের বিষয়ে সব জানি মা। আমি চাই তুমি ওর বিষয়ে আর কোনো আলোচনা করবে না। ভালোবাসা পেটে ভাত দেয় না মা।
বাবা, ও খুব ভালো ছেলে, ও চেষ্টা করতেছে চাকুরির জন্য। তুমি চাইলে ওর সাথে একবার কথা বলে দেখতে পারো।
দেখো মা, আরিফের কোনো ভবিষ্যৎ নাই, ওর ব্যাকগ্রাউন্ড সব জানি। আমি তোমার জন্য যে ছেলেকে ঠিক করেছি, একবার তুমি ওর সাথে কথা বলো, দেখবে ছেলেটা খুব মেধাবী, ওর পারিবারিক অবস্থা খুব ভালো। আমি চাই তুমি ওর সাথে কথা বলে সবকিছু ঠিক করে নাও।
কিন্তু আমার বাবা আমার কথা কিছুই শুনল না, আমিও বোঝাতে পারলাম না। তবু কি আমায় দোষ দিবে?
জানো, আমি এখনও তোমার পাঠানো শেষ মেসেজটা দেখি।
কেন দেখো?
ভালো লাগে, তুমি নেই কিন্তু তোমার ভালোবাসা আছে। আমিও সেদিন সাহস করে তোমাদের বাড়িতে গেলাম। গিয়ে তোমার বাবা হয়তো কোথায় যাচ্ছে, আমি সালাম দিয়ে বললাম, আঙ্কেল আমি আরিফ, আপনার সাথে কিছু কথা বলতে চাই।
তোমার সাথে আমার কোনো কথা নেই। তুমি কোন সাহসে আমার বাড়িতে এসেছো? এক্ষুনি চলে না গেলে কিন্তু আমি তোমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করব। আঙ্কেল, শুনুন আমার কথা, তারপর যদি আপনি যা বলবেন আমি তাই করব। আমি আপনার মেয়েকে পছন্দ করি, মেহেজাবিনও আমাকে পছন্দ করে। আমার অর্থনৈতিক অবস্থা ততটা ভালো নয় যতটা আপনি আপনার জামাই হিসেবে দেখতে চান। তবে এটুকু বলতে পারি, আমি আপনার মেয়েকে অনেক সুখে রাখতে পারব। আমি পড়াশোনা শেষ করেছি, চাকরির জন্য চেষ্টা করতেছি। এসব গল্প শোনার আমার টাইম নেই। আমি মনে করি তোমার সাথে আমার মেয়ের সম্পর্ক যেন আর এক মুহূর্ত না থাকে, আর কখনো যেন তোমাকে এই এলাকা কিংবা আমার মেয়ের আশেপাশে না দেখি, বুঝেছ? এবার তুমি আসতে পারো। আর একবার ভাবলে হতো না? আমার কোনো খারাপ অভ্যেস নেই। আপনি যেমনটা চাইবেন আমাকে তেমনটাই পাবেন। আমি চাই আর এক মিনিটের জন্য তুমি এখানে থাকবে না, নইলে কিন্তু অঘটন হয়ে যাবে। Now you go, understand? সেদিন আমি তোমার বাবার কাছ থেকে অপমানিত হয়ে সেখান থেকে চলে আসি। তার দুদিন পর জানতে পারলাম তোমার বাবা তোমার বিয়ে ঠিক করেছে।
আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। বাজার থেকে সেদিন একা বাড়ি ফিরছিলাম, আর তখনই কিছু লোক এসে আমাকে বেধড়ক মারপিট করে। হায়াত আছি বলে বেঁচে গেছি। পরে জানতে পারলাম সেই লোকগুলো তোমার বাবার ছিল।
কি বললে? বাবা তোমাকে লোক দিয়ে মেরেছে? আমি বাবাকে এ বিষয়ে প্রশ্ন করবই। আর তুমি জানলে কিভাবে?
সেদিন আমার এক চাচাকে তোমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। উনি দূর থেকে দেখলেন তোমার বাবা সেই লোকগুলোর সাথে কথা বলতেছে। আর কি বলতেছে জানো? বলতেছে,
তোমাদের আমি সব বললাম। আমার একমাত্র মেয়ের সম্মান বাঁচাতে যদি আমার আরও খরচ যায় যাবে, তবুও আরিফকে দুনিয়া থেকে তুলে দিতে হবে।
আপনি সে বিষয় নিয়ে ভাববেন না, কারণ এগুলো আমাদের বহু পুরনো পেশা। আপনি শুধু আমাদের বিষয় নিয়ে ভাবেন।
তোমরা যা বলেছ তাই দেব, তবে কাজ হওয়ার আগে কোনো ফুল পেমেন্ট করতে পারবো না। অর্ধেক আগে, কাজ হওয়ার পরে বাকি অর্ধেক।
কিন্তু আমরা তো বাকিতে সব কাজ করি না মাতব্বর সাহেব।
করো না, কিন্তু এখন করলে তাতে তো সমস্যা নেই। তবে বলছি, টাকা নিয়ে কোনো ভাববে না, কাজ ঠিকভাবে করো, বকশিস পাবে। ঠিক আছে, আমরা তাহলে এখন চলি।
আমার চাচা তোমার আব্বার সব আলোচনা শুনেছে। আমায় বলেছিল সাবধানে থাকতে, কিন্তু আমি বুঝিনি উনি আসলে সত্যি সত্যি তেমনটা করবেন। নিজেকে সামলে নিও, আমার জন্য আর অপেক্ষা করো না।
আমাকে নিয়ে ভেবো না, আমি চেষ্টা করব। আমার জন্য কষ্ট নিও না আরিফ, কপালে যা আছে তা তো হবেই।
মেহেজাবিন তার বাবার রুমে গেল। তার বাবা একাই রুমে বসে পান চিবোচ্ছে। রুমে প্রবেশ করে মেহেজাবিন বলল,
বাবা, তুমি এমন কাজ করতে পারলে?
আমি আবার কি করলাম?
তুমি আরিফকে লোক দিয়ে মেরেছ কেন? তুমি ওকে পছন্দ করো না, বেশ ভালো কথা, কিন্তু তাই বলে একজনকে মারতে হবে?
আমি আরিফকে মেরেছি? কখন মারলাম? আসলে হয়েছে কি, তোর মাথাটা নষ্ট হয়ে গেছে।
আমার মাথা নষ্ট হয়নি বাবা, তোমার মাথা পুরোটাই গেছে।
তুই আমার মুখের উপরে কথা বলতে পারিস না। আমি তোর বাবা। কাল তোর বিয়ে, আর আজ থেকে তোর বাইরে যাওয়া বন্ধ। তুই যদি আমার অমতে কিছু করিস, তাহলে আমি যা ইচ্ছা তাই কাণ্ড ঘটিয়ে বসবো। কথাটা মনে রাখিস। নজর আলী, আমার মেয়ের বিয়ে আজ, চারোদিকে খেয়াল রাখবি। ওই ফকিরের বাচ্চাটা যেন আমার বাড়ির ত্রিসীমানায় না আসতে পারে। যদি কখনো আসে, আমি জানার আগেই ওকে শেষ করে দিবি।
সেদিন হয়তো বেঁচে গেছে, এবার যদি সত্যি ও আসে তাহলে ও আর জিন্দা বেঁচে ফিরতে পারবে না।
তাই যেন হয়, কথাটা মনে যেন থাকে। আমার একমাত্র মেয়ের বিয়ে।
আঙ্কেল, নিশ্চিত থাকেন, এবার ও আমাদের হাত থেকে আর রক্ষা পাবে না।
অনিচ্ছা সত্ত্বেও মেহজাবিনের বিয়ে ঠিকঠাকভাবে সম্পন্ন হয়ে গেল। মেহজাবিন তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু তার বাবার একঘেয়েমি সিদ্ধান্ত বড়ই বেদনাদায়ক হয়ে গেল মেহজাবিনের জীবন। মা ছোটবেলায় মারা গেছে, আর বাবা তাকে আদর দিয়ে বড় করেছে। মেহজাবিন তার সুখের কথা চিন্তা করে বাবাকে কষ্ট দিতে চাইল না, তাই এই বিয়ে সে রাজি হয়ে গেল। ছেলে ঢাকায় বড় ব্যবসা করে, পড়াশোনা শেষ করেছে। বিয়ের অনুষ্ঠান শেষ করেই মেহজাবিনকে নিয়ে তারা ঢাকার উদ্দেশ্য রওনা যায়। বছর দুয়েক পর একদিন অফিসের কাজের জন্য ঢাকা বনানীতে গিয়েছিল আরিফ। কাজ শেষে গাড়ির জন্য সে দাঁড়িয়ে আছে, আর তখন এক ভদ্রলোক তার পাশে এসে আরিফকে বলছে,
আমি রাশেদ। আমার ভুল না হলে আপনি নিশ্চয়ই আরিফ?
হ্যাঁ, আমি আরিফ, কিন্তু আমি তো আপনাকে চিনতে পারলাম না।
এই তো বললাম, আমার নাম রাশেদ। এর আগে কখনো আপনার সাথে দেখা হয়নি, কিন্তু আমি আপনাকে দেখেছি অনেক, বাস্তবে নয়, ছবিতে। আপনার কথাও শুনেছি।
<laughs> কি বলেন, আমি আপনাকে চিনি না, জানি না, তারপরেও আপনি আমায় চেনেন, জানেন, এটা কিভাবে সম্ভব?
আপনি নিশ্চয়ই মেহেজাবিনকে চেনেন, ওর কাছ থেকেই জেনেছি। ও খুব আপনাকে ভালোবাসত। আমি যদি আগে আপনাদের বিষয়টা জানতাম তাহলে হয়তো ওকে আমার করে নিতাম না, আপনার কাছেই ফিরিয়ে দিতাম। এখন তো আর সম্ভব না। আপনি ওর জন্য দোয়া করবেন। ও খুব অসুস্থ, কিছুদিন আগেই ওর ব্রেন টিউমার ধরা পড়েছে, এই মাসেই অপারেশন। ভালো থাকবেন, আমরা পাশের গলিতেই থাকি, সময় পেলে আসবেন।
এই বলে সে রাশেদ হন হন করে চলে গেল, আর আরিফ তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইল। আরিফ একা একা হাঁটছে। আজ সত্যি মনে হচ্ছে মেহজাবিনকে ভালোবেসে সে সত্যি লাকি। মেহজাবিন আরিফকে কত ভালোবাসত তা রাশেদের কথায় বোঝা গেল। আল্লাহ যেন তাকে সুস্থ করে রাখে। সব ভালোবাসা পাওয়ার জন্য হয় না, কিছু ভালোবাসা জীবনভর কষ্ট দেওয়ার জন্যই আসে।